বন্ধুরা দেখো, আজকে আমি এই টয়গুলো এনেছি। এই টয়গুলো আমি চালিয়ে দেখব কোন টয়গুলো কীরকম চলে, চলো দেখি।
বন্ধুরা দেখো, এই এটা হচ্ছে থমাস ট্রেন। দেখো কি সুন্দর চারটে চাকা রয়েছে ব্লু রঙের আর লাল রঙের থমাস ট্রেন। এটা সুতোর দ্বারা চলবে। এই দেখো, দেখছো? দেখি তাহলে আমরা এটাকে চালিয়ে দেখি।
বাহ, কি সুন্দর যাচ্ছে, দেখো কত দূর চলে গেল থমাস ট্রেন। দেখো বন্ধুরা, থমাস ট্রেন ফিরেও এলো।
এরপর আমরা দেখব এই ফ্রুট কার্টটা। দেখো ইয়েলো কালারে, এটা তো খুব সুন্দর কালো রঙের চাকা আছে। এগুলো খুব কম দামের টয়, এগুলো সবই সুতোর দ্বারা চলে। দেখো সুতো রয়েছে। এবার এটাকে আমরা চালিয়ে দেখব।
দেখো কি সুন্দর যাচ্ছে, দেখো এটাও ফিরে এসেছে।
এরপর আমরা দেখব এই সুন্দর ইয়েলো কালারের এলিফ্যান্টটা। দেখি, দেখো লাইট জ্বলছে, কি সুন্দর দেখতে। দেখো এলিফ্যান্টটাকে। তাহলে চলো এটাকে চালিয়ে দেখি।
দেখো কি সুন্দর এলিফ্যান্টটা যাচ্ছে, পড়ে গেছে এলিফ্যান্ট।
এরপর দেখব আমরা এই সানরুফ টয়োটা, এটাও সুতোর দ্বারা চলে। চলো তাহলে দেখি। দেখো,
কি সুন্দর যাচ্ছে।
এরপর দেখব আমরা এই হেলিকপ্টারটা। ঠিক আছে, হেলিকপ্টার এখানটা দেখো খোলা যায়, ঠিক আছে। চাকাগুলো দেখো পিঙ্ক কালারের চাকা, এটাও সুতোর দ্বারা চলে। তাহলে চলো দেখি। দেখো, দেখেছ,
বেশি দূর যায়নি।
এরপর দেখব আমরা এই স্কুটি গার্লটা। দেখেছ, এটাও সুতোর দ্বারা চলে। চলো দেখি তাহলে। এই দেখো একটা ট্রেন ইঞ্জিন। দেখি এবার এটা কীরকম যায়, এটাও সুতোর দ্বারা।
বাহ,
ও আমরা এই ব্লু রঙের স্পিড কারটা দেখো, চারটে চাকা আছে, এটাও সুতোর দ্বারা চলে। তাহলে দেখি। এরপর দেখব আমরা এই জেট প্লেনটা। দেখি এটাও সুতোর দ্বারা চলবে।
স্পিড বোট কারটা দেখি, দেখো লাইট জ্বলছে। এরপর দেখবো আমরা এই ডোরেমন টয়োটা, এটাও সুতোর দ্বারা। দেখি এরকম যায় গাড়িটা,
ধীরে ধীরে যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে, কোনো তাড়াহুড়ো নেই।
দেখেছো? ও চলুক, আমরা দেখি এবার এই স্নেকটা। দেখো স্নেকটা কি সুন্দর দেখতে। স্নেকটাও থ্রেডের দ্বারা চলে। তাহলে চলো দেখি স্নেকটাকে ছাড়ি। স্নেকও যাচ্ছে, কি সুন্দর গেল স্নেকটা। Bye bye.